আজান শুই না কি রে, আমার মালিক দিয়ে আমারে ডাক দিছে, আমার বন্ধু দিয়ে আমারে ডাক দিছে, আমার গার্জিয়ান দিয়ে আমারে ডাক দিছে, কিরে আমার বানানেওয়ালা, আমার পালনেওয়ালা, যে আমারে সুন্দর করে সাজানেওয়ালা, আমারে বানানেওয়ালা, আল্লাহ কয় সব তোর জন্য বানাইলাম, তোরে আমি আমার জন্য বানাইলাম। আসমান আমারে ডাক দেয়, আমার দিল ভালো লাগে না। চন্দ্র আমারে ডাক দেয়, আমার মজা লাগে না। গাছে আমারে ডাক দেয়, আমার মজা লাগে না। মাছে আমারে ডাক দেয়, আমার মজা লাগে না। কাউরে হাত দিয়া বানাই নাই। ও ছোট বান্দা, ও কালা বান্দা, ও কালা বান্দি, তোরে আমি হাত দ্বারা বানাইলাম, তোর হৃদয়ের মধ্যে আমি আমার কোরআনটা দিয়া দিলাম, আমার আমানতটা দিয়া দিলাম, আমার প্রেমটা দিয়া দিলাম। তোর এই ছোট্ট ঠোঁট দিয়া, তোর এই ছোট্ট নাকটা দিয়া, ছোট্ট কপালটা আমার সামনে লাগাইলে আমি আল্লাহ, আমি বড় মায়াশীল আল্লাহ, আমি বড় রহমান আল্লাহ, তুই আমারে নাক দিয়া আমার সামনে নাকটা লাগাইলে, আমার সামনে ঠোঁটটা লাগাইলে, আমার সামনে কপালটা লাগাইলে, তুই আমারে ডাকতে দেরি, আমি আল্লাহ তোরে কোলে তুলে নিতে দেরি করি না। আসমান আমারে ডাকে কপাল লাগায় না, জিবরিল আমারে ডাকে কপাল লাগায় না, পাহাড় আমারে ডাকে হাত বিছায় না, পাহাড় আমারে ডাকে নাক লাগায় না, গাছ আমারে ডাকে নাক লাগায় না। আলাম তারা আন্নাল্লাহ ইয়াসজুদু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়াশ-শামসু ওয়াল কমারু ওয়ান নুজুম ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াব। আসমান আমারে সেজদা দেয় কপাল লাগায় না, জমিন আমারে সেজদা দেয় কপাল লাগায় না, পাখিগুলি উড়ন্ত পাখিগুলি আওয়ালাম ইয়ারাউ ইলাত তায়রি ফাওকাহুমুস সাফাত, দেখেন না বকগুলি কেমন যেন একটা ইমাম সামনে, পিছনের বকগুলি এরকম ঘুরে ঘুরে কাতার বন্দি হইয়া নামাজ পড়ে। আমার কথা ওয়াজ বোঝেন? আল্লাহ বলে আসমান আমারে ডাক দেয়, জমিন আমারে ডাক দেয়, চন্দ্র আমারে ডাক দেয়, সূর্য আমারে ডাক দেয়, গাছ আমারে ডাক দেয়, সাগর ঢেউ দিয়ে আমারে ডাক দেয়, কিন্তু কপাল লাগায় না, ঠোঁট লাগায় না, নাক লাগায় না, হাত লাগায় না। ও কালা বান্দা, ও কালা বান্দি, ও অসহায় বান্দা, ও ছোট্ট বান্দা, তুই যেই আমার সামনে সেজদা দিয়া কপালটা লাগায় দেয়, নাকটা লাগায় দেয়, ঠোঁটটা লাগায় দেয়, হাতটা লাগায় দেয়, আমি আল্লাহ মানে আমি আমার হাত দ্বারা খুলে আরশে আজিমে আমার কোলে তুলে দে। আল্লাহ। আচ্ছা, মা যখন নামাজ পড়ে, মা যখন নামাজ পড়ে, যে ঘরে মা নামাজ পড়ে, মা নামাজি হলে ছেলে মেয়েও নামাজি হয়। মা যখন নামাজ পড়ে, বাপ যখন নামাজ পড়ে, তো ছোট ছোট 2 বছর 2.5 বছরের ছোট্ট মেয়েটা, ছোট্ট ছেলেটা বিদেশে দেশে যেখানেই আপনি দেখবেন যে আস্তে যায় নামাজের কোনাত যাইয়া মার সামনে, আব্বার সামনে, মার পিছনে পিঠের উপরে একটা সেজদা দেয় কি দেয় না? আবার সেজদা দিয়ে মাথাটা ঠাক করে উঠে এলে, উঠে আনো, জপে কি জপে না? ওই যে মারে দেখে, হয়তো জানে না যে কি পড়ে, ওই যে মারে ঠোঁট লাগাইতে দেখে, মারে ঠোঁট আব্বারে ঠোঁট লাগাইতে দেখে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার করে কি করে না? আচ্ছা, মায় নামাজের অ্যাঙ্গেলে, আব্বায় নামাজের এই অবস্থা দেখে কি দেখে না? কত কথা দেখে কি দেখে না? আচ্ছা, নামাজের মধ্যে তো আর ধরে না, নামাজের মধ্যে তো আর যা করে করে মায়ের নামাজ পড়তেই থাকে। যেই নামাজটা শেষ হয়ে যায়, মায় খুশির চোটে আব্বারে দেখায়, ওই দেখেন দেখেন কেমনে সুন্দর সেজদা দিছে, কেমনে মুখটা লড়াইছে, এমনি কোলে নিয়ে একটা চুমা দিয়া দেয়। আল্লাহু আকবার। আল্লাহ আওয়াজ দিয়া বলে, আসমান আমারে সেজদা দেয়, পাখি আমারে সেজদা দেয়, সাগর আমারে সেজদা দেয়, চন্দ্র আমারে সেজদা দেয়, সূর্য আমারে সেজদা দেয়, জিবরিল আমারে সেজদা দেয়। কারো সেজদায় নাক লাগায় না, কারো সেজদায় ঠোঁট লড়ে না, কারো সেজদায় কপাল লাগে না, কারো সেজদায় হাত লাগে না। ও কালা বান্দা, ও কালা গোলাপ, ও ছোট শিশু বান্দা, তোর বাচ্চা যখন সেজদা দিলে তোর মনটা আনন্দে ভইরা যায়। তুই তোর বউরে দেখাস, বাবা সে মারে দেখায়, মা বাবারে দেখায়, মায়াতে নানারে দেখায়, দেখেন কেমনি সুন্দর সেজদা দিছে। আল্লাহ বলে, আমার কালা গোলাপ, আমার কালা বান্দা আমার সামনে হাত লাগাইয়া মুখটা ঠোঁটটা দাঁড়াইলে, নাকটা কপালে ঢুকাইলে, কপালটা লাগাইলে, আমি আল্লাহ ফেরেশতাদেরকে বলি, দেখ দেখ আমার বান্দা এত ঝামেলার মধ্যে, এত মুসিবতের মধ্যে, এত পেরেশানির মধ্যে আমারে আল্লাহ বলে একটা ডাক দিছে। আমার বান্দার সেজদার জমিনে থাকবে না। মায় যেমন শিশুটারে কোলে তুলে নেয়, আব্বার কোলে দেয়, আমি আমার বান্দারে জমিন থেকে তুলে নিয়ে আরশে আজিমে লাগাই। আল্লাহু আকবার। মুমিনের সেজদার জমিনে থাকে না, মুমিনের সেজদার মসজিদে থাকে না, বান্দির সেজদার জমিনে থাকে না, বান্দির সেজদার ঘরের মধ্যে পাটির মধ্যে থাকে না। বান্দি সেজদা দিতে দেরি, আমি ওর সেজদা আরশে আজিমে লাগাইতে দেরি করি না। ওই কথাটা আল্লাহ বলে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আপনার এই কোরআনটা এত কষ্টের জন্য, এই কোরআনটা আমি আসমানের কাছে দিলাম, আসমানে এটারে নেয় নাই, জমিনের কাছে দিলাম, জমিনে এটারে নেয় নাই, পাহাড়ের কাছে দিলাম, পাহাড়ে আমার আমানতটা, আমার সিডিটা লয় নাই।
ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ আসমান রে বললাম, ও আসমান, আমার কালাম, আমার কোরআন, আমার আমানতটা নিবিনি। আসমানে কয় আল্লাহ আমি পারুম না। আসমান আপনার কোরআন ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, এ ভারী কোরআন যদি আমি নেই তাহলে আমি আসমান ধইসা পড়বো। আসমান কি প্লাস্টিকের মতনই, শামিয়ানার মতনই, একতলার মতনই? সাত আসমান, প্রথম আসমান লোহার, পিতলের, তামার, মার্বেল পাথরের, স্বর্ণের, এর উপরে কাঁচের আসমান। এক এক আসমান 500 বছরের রাস্তা। 10 ইঞ্চি ঢালাই, 10 ইঞ্চি ঢালাই, 6 ইঞ্চি ঢালাই। প্রথম আসমান 500 বছরের রাস্তা, দ্বিতীয় আসমান 500 বছর মোটা। স্বর্ণের আসমান, রূপার আসমান, লোহার আসমান। আসমান কয় আল্লাহ সব পারুম, কিন্তু ফেরেশতা লইয়া, ফেরেশতা মরমর তা তা দিমিসামা, ফেরেশতা যদি এত ফেরেশতা যদি একসাথে রুকু দেয়, সেজদা দেয়, বলে আসমান মরমর করে ওঠে। কোরআন কার আমানত? এ কোরআন কার কণ্ঠ, কার কালাম? আল্লাহ বলে তোহা, ও আমার হাবিব, ও আমার বন্ধু, ও আমার প্রেমিক, ও আমার তোহা, আপনার কাছে আমি এই কোরআনটা আমানত নাজিল করলাম, এই আসমানের কাছে দিলাম, আসমান নিতে অস্বীকার করছে। ওয়াল জিবাল, পাহাড়ের কাছে দিলাম, মায়ানমারের পাহাড়, ইন্ডিয়ার পাহাড়, বার্মার পাহাড়, আফগানিস্তানের পাহাড়, সৌদি আরবের পাহাড়, লোহার পাহাড়, পাথরের পাহাড়, মার্বেলের পাহাড়, শক্ত পাহাড়, পাথরের পাহাড়ে কয় আল্লাহ আমি পারুম না। পাবাইনা, পাথরে কয়, পাহাড়ে কয় পারুম না। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন, যদি পাহাড়ের পর আমি কোরআনটা নাজিল করতাম, লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিআ মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে পাহাড় ধসে যাইত। এবার জমিন রে বিছনা চাদর বানাইলাম, ওয়াসসামা বানাইনা, আসমান রে উঁচা বানাইলাম, ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। জমিনটারে বিছানা চাদরের কালার বানাইলাম, বিছানা বানাইলাম, আঙ্গুরের বাগান বানাইলাম, আমের বাগান বানাইলাম, 3 মাস ধানের ক্ষেত বানাইলাম। মহিলারা দেখেন না, ঘরের মধ্যে তিনটা খাট, তিনটা খাটের মধ্যে তিনটা বিছানা চাদর, তিন কালারের। কত কয় না? এক কালারের বিছানা চাদর ঘরের মধ্যে মহিলারা লাগায় না, 3 মাস পরে পরে বিছানা চাদর পাল্টায় আর মারামারি করে, ঝগড়া করে, পর্দা পাল্টায়, কালার পাল্টায়। কি গো তুমি বাজারে গেলা কা? কয় বিছানা চাদরের কালার নষ্ট হয়েছে। কোন কালার আনছো? কয় গোলাপি কালার ছিল, এবার টগর কালার আনছি। ঠিক আছে নি?
যত ওই যে রমজান আইছে, যত ঝগড়া, যত মারামারি, যত ফিটাফিটি, কোরআন শরীফ পড়া লইয়া, তাহাজ্জুদ পড়া লইয়া, আমল লইয়া, কান্দাকাটি লইয়া না, বিছনা চাদর লইয়া, পর্দা লইয়া ঘরের মধ্যে রাগ, দুইজন টোকাটুকি, পর্দার কাপড় নতুন কিনছে, পর্দার কাপড় লাগবো, 3 মাস আগে দিয়ে কিনে দিলাম, 3 মাস পরে পাল্টায় বিছনা চাদর, 3 মাস পরে কালার কিন্তু নষ্ট হয় না। আল্লাহ কয়, ও মহিলারা যদি বিছনা চাদর পাল্টাই তারে, তাহলে আমিও আমার জমিনের বিছনা চাদর পাল্টাই দিই। আল্লাহু আকবার। এ পাল্টায়নি রে আল্লাহ রে, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলে ওয়াসসামা ওয়াল আরদা ফারাশনাহা ফানিমাল মাহিদুন। আমি কত সুন্দর ধানের কালার লাগাই 3 মাস, ধানের পরে গমের কালার লাগাই, গমের কালার উঠে বিছনা চাদর কালার, ভুট্টার কালার লাগাই, লাল শাকের কালার লাগাই, পাতাকপির কালার লাগাই, সরিষা ফুলের কালার লাগাই। হ্যাঁ, আল্লাহ কয় আমি কয়েকদিন পরে পরে জমিনের কালার চেঞ্জ করি, লিচু ফুলের কালার দেই, আম ফুলের কালার দেই, জাম ফুলের কালার দেই, কচুরি ফুলের কালার দেই, গেন্দা ফুলের কালার দেই, গোলাপ ফুলের কালার দেই, হাসনা হেনার কালার দেই, সাদা বেলির কালার দেই। আল্লাহু আকবার। আমি দুনিয়াটারে বিছনা সাজাইলাম, এত লম্বা দুনিয়া বানাইলাম, আজও পর্যন্ত দুনিয়ার এই মাথা কেউ মাথা কেউ দেখে নাই। জমিন তুই পারবি নি? কয় না পারবো না। কয় তাহলে আমার কোরআন কে নিব? কয় এই যে হাজী জমির আলী মহিলা হাফেজিয়া মাদ্রাসার 8 বছরের মেয়ে পুরা কোরআনের হাফেজ হয়ে গেছে। আল্লাহু আকবার।